ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ বলছেন, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, যখন তোমাদের সামনে কোরআন পড়া হয়, কোরআন থেকে বলা হয়, তখন তোমরা তোমাদের হৃদয়ের কান দিয়ে শোনো, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। ও আমার ভাইরা, আল্লাহর রহমত যদি না থাকে তাহলে বরকত পাবেন? বরকত পাওয়া যাবে? আল্লাহর রহমত ছাড়া এই পৃথিবীতে বৃষ্টি হয় না, আল্লাহর রহমত ছাড়া রৌদ্র হয় না, আল্লাহর রহমত ছাড়া বাতাস পাওয়া যায় না, আল্লাহর রহমত ছাড়া কল্যাণ পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন চোখ দিয়েছেন, আপনার দুইটা চোখ আছে না নাই? কিন্তু দৃষ্টিটা যদি না দেন, চোখ আছে দৃষ্টি নাই, তার মানে আল্লাহর রহমত নাই। বিষয়টা বোঝেন নাই? চোখ আছে কিন্তু দৃষ্টি নাই। যদি দৃষ্টি না থাকতো, একবারও চিন্তা করেছেন আপনি কত অসহায় হয়ে যেতেন? আপনার ওই দড়াটানার মোড়ে দাঁড়ায় দাঁড়ায় বলতে হইতো, আল্লাহ তাই দাও গো বাবা, কানা চাই গো রে। ঠিক না? কানার আল্লাহর বেশি ডাকে না কম ডাকে? বেশি ডাকে। কারণ কি? কারণ চোখ নাই। ও আল্লাহরে চিনেছে চোখ না থাকার কারণে। একজন হুজুর উনি ইন্তেকাল করেছেন, রাজশাহীতে যে দেখা হয়েছিল, সম্ভবত নাটোরের দিকে ওনার বাড়ি ছিল, নামটা ভুলে যাচ্ছি। অন্ধ হাফেজ, কোরআনের হাফেজ। আমি ওনাকে বললাম, চাচাজি উনার সাথে একটাই মাত্র মাহফিল করেছি, ওই মাহফিলের পরে কয়েকদিন পরে এসে শুনলাম উনি হার্ট স্ট্রোক করে মারা গিয়েছেন, উনি কোরআনের হাফেজ ছিলেন। আমি বললাম, চাচাজি আপনি যে অন্ধ মানুষ, আপনার কোনো আক্ষেপ আছে নাকি? আপনার কোনো কষ্ট হয় নাকি? আপনার খারাপ লাগে নাকি? বললাম, আমি অন্ধ মানুষ, এই দুনিয়ার আলোটা দেখি নাই, আল্লাহ আমার স্ত্রী দিয়েছেন, স্ত্রীর সৌন্দর্যটা দেখি নাই, আল্লাহ আমার সন্তান দিয়েছেন, যেই সন্তানদেরকে আমি বিদেশে পড়াশোনা করাই, আমি সেই সন্তানদেরও চেহারা দেখি নাই, এই পৃথিবীটা কত সুন্দর সেটাও দেখতে পারি নাই, কিন্তু আমার কোনো দুঃখ নাই, কারণ আমার যদি আল্লাহ চোখ দিত গো, তাইলে অনেক চোখ আলার মতো ডাইলখোর হয়ে যেতাম, অনেক চোখালার মতো ধর্ষণকারী হয়ে যেতাম। চোখালা ধর্ষণকারী আছে না নাই? চোখালা জেনাকারী আছে না নাই? চোখালা সুদখোর আছে না নাই? চোখালা ঘুষখোর আছে না নাই? চোখালা মদখোর আছে না নাই? ও আমার ভাইরা, উনি বললেন, আমার যদি আল্লাহ চোখ দিতেন তাইলে আমি হয়তো বা কোরআনের হাফেজ হইতে পারতাম না।
হয়তোবা হইতাম না, আমি হয়ে যেতাম একজন সুদখোর ঘুষখোর, আমি হয়ে যেতাম একজন আল্লাহর নাফরমান বান্দা। এই জন্য আল্লাহ চোখ দেয় নাই, আমার কোনো দুঃখ নাই, কারণ আমি চোখ না থাকার পরেও আল্লাহর কোরআনের হাফেজ হতে পেরেছি। চোখ থাকলে যে অপরাধগুলো হয়তোবা করে ফেলতাম, সেই অপরাধগুলো আমার দিয়ে হয় না। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, ও আল্লাহ তুমি আমাকে অন্ধ করে পাঠাইছো, আমার কোনো দুঃখ নাই। পরকালের ময়দানে তুমি আমার চোখ দিয়ে তোমার নিদর্শনগুলো দেখার ব্যবস্থা করে দিও। আমার ভাইরা, পঙ্গু লোকটা সে ভিক্ষা করে বারবার ডাকে আল্লাহ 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 আল্লাহ, ডাকে না ডাকে না, বারবার ভিক্ষা করছে আর আল্লাহ আল্লাহ করতেছে। এই লোকটা শুধুমাত্র আল্লাহ আল্লাহ করে। এই লোকটার কাছে একটু যান, এই লোকটা যদি পঙ্গু না হইতো, যদি চাল চলাফেরা করতে পারতো গো, তাইলে বলতো খেলা হবে, তাইলে বলতো খেলা হবে, আসো খেলবো, মাঠে আসো, খেলা হবে, ব্রাজিল আর্জেন্টিনার খেলা হবে। শুধু পা নাই বলে সে এই কথাগুলো বলতে পারে না। এখন সারাদিন আল্লাহ আল্লাহ করে, বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কত নিয়ামত দিলেন, একবার কি চিন্তা করেছেন? ওই অন্ধ মানুষটার কথা চিন্তা করেন। আমি বেশি কথা বলবো না, জ্ঞানীদের জন্য অল্প কথাই যথেষ্ট। যদি ক ক বলে তাইলে কলকাতা বোঝ বোঝা যায়। ওগো আমার মায়েরা বোনেরা, ওগো আমার সুন্দরী নারীরা, আমি আপনাদের কানের কাছে এসে বলতে চাই, কানের গোড়ায় মাইকের আওয়াজটা পৌঁছে দিয়ে বলতে চাই, একটু কান খুলে শুনে নেন। আপনি যদি আজকে অন্ধ হতেন, আপনার যদি চোখ না থাকতো, তাহলে ওগো আমার মা, ওগো আমার বোন, আপনার পিছনে ছেলেরা টাঙ্কি মেরে বেড়াতো না, আপনার দিকে কেউ তাকাতো না, আপনার চেহারার সৌন্দর্যের দিকে কেউ তাকাতো না। একবারও কি চিন্তা করেছেন আল্লাহ আপনাকে সুন্দর করে তৈরি করেছেন, অবয়ব করেছেন, সুন্দর দুইটা চক্ষু দিয়েছেন, কাজল কালো চোখ, আপনার ভুরু দিয়েছেন, আপনার চোয়াল দিয়েছেন, আপনার মুখ দিয়েছেন, দাঁত দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, কান দিয়েছেন, চোখ দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন, সব আছে। শুধুমাত্র যদি কথা না বলতে পারেন, যত সুন্দরী মেয়েই হোক না কেন, ভালো জায়গায় বিয়ে হবে নাকি? কথা কয় না, ভালো জায়গায় বিয়ে হবে নাকি? ওগো আমার যুবক ভাইয়েরা, যারা আর্জেন্টিনার খেলা দেখো, ব্রাজিলের খেলা দেখো, এই খেলার আগে তোমার নামাজ পড়ে আল্লাহর শুকর গুজার করে যেতে হবে। এই জন্য যে আল্লাহ যদি তোমার দুইটা চোখ না দিতেন, তাইলে তুমি ওই মেসি কেমন করে গোল দেয় এইটা দেখতে পারতে না। তোমার দড়া টানার মোড়ে বলতে তো আল্লাহ রাস্তায় দাও বাবা নাই আছে তোমার কাছে গো। কি এই জন্যে আল্লাহর শুকুর আদায় করা লাগবে। আমার আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি তাকফুরুন। আমার আল্লাহ বললেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব, আর আমার নিয়ামত খেয়ে তোমরা অকৃতজ্ঞ হইও না, অস্বীকারী হইও না। কিন্তু আজকে আমরা মানুষেরা বড়ই অকৃতজ্ঞ, আমরা মানুষেরা বড়ই অকৃতজ্ঞ। আমরা আল্লাহর খাই, আল্লাহর পরি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চালান বলে চলি, আল্লাহ রাব্বুল আলামিন পা দিয়েছেন বলে হাঁটতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন মুখ দিয়েছেন বলে কথা বলতে পারি, সব দিয়েছেন, শুধুমাত্র মুখের গুলো দাঁতগুলো যদি না দিতেন গো, তাহলে গরুর গোশটা নিয়ে ছিঁড়া লাগতো না। ওই যে জাতি না কি বলে, ওই যে কি বলে ওইটা পান বাটে আমার, ওই হামানের মধ্যে বাইটে বাইটে তোমার গোশ খাওয়াইনো লাইক তোরি, বলেন ঠিক কিনা? শুধু সব আছে, দাঁত নাই। আবার দাঁতের সৌন্দর্য দেখেন, বাচ্চা শিশু মুখে দাঁত নাই, হাসলে কত সুন্দর দেখা যায়। আর যদি বুড়ো দাঁত নাই, যদি হাসে মনে হয় সদরঘাট, ঠিক কিনা? এই যে দাঁত দিলেন আল্লাহ, কত সুন্দর দাঁত। অনেকেই মাঝে মাঝে কুইজ ধরে, কয় একবার পড়ে গেলি ওঠে, দ্বিতীয়বার পড়ে গেলি আর উঠতে পারে না। কও কি, কন কি? দাঁত একবার পড়ে যায়, তারপর আবার ওঠে, তারপরে পড়ে যায় আর ওঠে না। একটু চিন্তা করে দেখেন, এই দাঁতটা আস্তে আস্তে বড় হয় না ছোট হয়? ছোটবেলায় যখন দাঁতটা পড়ে গেল, তারপরে আপনার দাঁতটা উঠলো, এই দাঁতটা আস্তে আস্তে করে বড় হতে থাকলো, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই বড় হয়ে গেল। তারপরে আর দাঁতটা বড় হইল না। দাঁতটা যদি চুলের মতো নখের মতো প্রতিদিন বড় হইতো, তাইলে এই দাঁত এমনি আর ওই দাঁত অমনে, আপনার কেমন দেখা যেত বলেন? মনে হইতো যে মাটি কাটা। কি একটু দাঁত উঁচু, সামান্য উঁচু, সামান্য একটুখানি নেটওয়ার্ক বেঁকাই গেছে। এর জন্য ওই উঁচা দাঁত হওয়ার কারণে কত মেয়ে দেখতে যাই কয় দোস্ত চেহারাতে ভালো, কিন্তু দাঁতটা উঁচু। কয় না কয় না? এই দাঁতটা উঁচু হওয়ার কারণে ভালো জায়গায় বিয়ে হইল না, ভালো ছেলে বিয়ে করলো না। ওগো আমার মায়েরা বোনেরা, তুমি কি দেখাই নিয়ে বেড়াও? কোন কারণে আমার যুবকদেরকে খারাপ করিয়ে দাও, আমার যুবকদের ঝাঁকাই মাকাই নিয়ে বেড়াও, এইগুলো কেন করিয়ে বেড়াও? তোমার এই যে সৌন্দর্যটা আমার আল্লাহ দিয়েছেন বলে আছে, আর আমার আল্লাহ যদি এই সৌন্দর্যটা কেড়ে নেয় গো রে, তাইলে আর ওই যুবকেরা তো দূরের কথা, কোনো কুত্তাও তোমার মুখে তোমার চেহারার দিকে তাকাবে তাকাবে?